ও আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সগলি কেঙ্কা আছেন বারে? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবার আসনো আপনাকে বিরক্ত করবেন নতুন একটা রান্না নিয়ে। এবারে রান্না হচ্ছে আমাকে বগুড়ার বিখ্যাত পুরপুরি, যেটা আপনারা চিনবেন চচ্চড়ি নামে। পুরপুরিটা আমার ভাতার প্রথমে খাবার চাচ্ছিল না, কিন্তু এখন খিলে খিলে এমন অভ্যাস করছি, সে এখন পুরপুরি ছাড়া কিছু বোঝে না। আপনারা দেখেন, দেখে এভাবে বানানোর চেষ্টা করেন, হয়তো এর চেয়েও ভালো আপনারা পারেন, সেটা আমি জানি। তাও আপনারা দেখেন, এর আগের ভিডিও আপনারা লাইক কমেন্ট কিছু করেননি ভাই, আমি খুব দুঃখ পাচ্ছি। সেই দুঃখে দুঃখে কথা আর বাড়াচ্ছে না। তাও কি করবো, রান্ধতে বেড়ে তো খাওয়া লাগবি। রান্নু আর ভিডিও করনু আর ভাবনু ভাই বোনকে দেখাই নতুন আরেকটা আইটেম। দেখেন, দেখা জানায়েন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন। মনটা তো অনেক দুঃখ, আপনারা কেউ লাইক শেয়ার কমেন্ট করলেন না বারে, তার মানে আমার রান্দা আপনাদের আর ভাল লাগিচ্ছে না। হোটেলের গুঁড়া মরিচের তরকারি রান্দায় খান বেশি বেশি করে খাই আমি আর আমার স্বামী খাই আমার রান্দা, আর আপনারা দেখেন। আমার পুরপুরিটা হয়েই গেল। এখন আমার ভাতারে খাবার দেবো, সে খাইয়া বলবি ক্যাঙ্কা হলো, আপনারাও কোয়েন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।